কি?
এই দেখ বাবা, এটা তো নতুন মা।
নিজের চাহিদা মেটাতে আমার বাবাকে বিয়ে করেছো?
হুমায়ুন!
আমার জামাটার এই অবস্থা কে করেছে?
কই রে সব কোথায় গেলি? দেখ আমি কাকে নিয়ে এসেছি।
কে এটা কর্তাবাবু?
এটা তোর গিন্নি মা, আর আজকের পর থেকে এ বাড়ির মালকিন।
বাহ, খুব সুন্দর হয়েছে।
কি হয়েছে ঘন্টু চাচা?
এই দেখো বাপ, তোমার জন্য তোমার বাবা নতুন মা এনেছে।
কি?
এই দেখ বাবা, এটা তো নতুন মা।
কি বলছো তুমি? আমার ভাবতেও অবাক লাগছে, এই বয়সে তুমি বিয়ে করেছো। আমার তোমাকে দেখে ঘৃণা পাচ্ছে। আমি এখন বন্ধু বান্ধব দেখে কিভাবে মুখ দেখাবো? কেউ যদি আমাকে জিজ্ঞাসা করে তোর বুড়ো বাপ নাকি এই বয়সে বিয়ে করেছে, সবাই আমাকে দেখে ঠাট্টা করবে, আমাকে দেখে হাসবে।
এটা তুই কি বলছিস হুমায়ুন?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। আর এই যে, তোমার কি কোনো লজ্জা নেই? দুম করে এরকম বয়সের লোককে বিয়ে করে নিলে? আর বিয়েই বা করবে না কেন? তুমি তো আমার বাবার বয়স দেখে বিয়ে করোনি, বিয়ে করেছো আমার বাবার টাকা দেখে।
হুমায়ুন, এটা তোর মা।
মা? ওকে আমি মা মানি না, আর ভবিষ্যতেও মানবো না।
আরে তুমি কান্না করছো কেন? ওর কথা কিছু মনে করো না, চলো ঘরে চলো।
একটা খবর শুনেছ?
কি খবর?
শুনলাম হুমায়ুনের বাবা নাকি আবার বিয়ে করেছে।
তাই নাকি?
ওই দেখো হুমায়ুন আসছে।
কি রে, তোরা এত হাসাহাসি করছিস কেন?
আরে হাসবো না, একটা আজব খবর শুনে হাসি পাচ্ছে।
কি আজব খবর যার জন্য তোরা হাসাহাসি করছিস?
তোর বিয়ে দিবে কিনা তোর বাবা নিজেই বিয়ে করে নিয়ে চলে এসেছে, এই জন্য আমাদের খুব হাসি পাচ্ছে।
বাদ দে সব কথা, ওই কথা যদি তুলিস তাহলে আমি এখান থেকে চলে যাব।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, রাগ করিস না, ওখানে বস। শুনলাম তোর বাবা নাকি যে মেয়েটাকে বিয়ে করেছে সেই মেয়েটা নাকি খুব ভালো মেয়ে।
ভালো না ছাই, ভালো হলে কি আমার বাবাকে বিয়ে করতো?
আরে যেটা হবার হয়ে গেছে, মেয়েটার তোর একা দোষ নাই, তোর বাবারও দোষ আছে। এখন আর কি করবি, ওই মেয়েটাকেই তোকে মা বলে মেনে নিতে হবে।
আমি ওই মেয়েটাকে মা বলে মেনে নিতে পারবো না।
আরে বাদ দে তো সব, টপিক চেঞ্জ কর। তাহলে আমরা দার্জিলিং ট্যুরে যাচ্ছি তো?
হ্যাঁ যাচ্ছি, মাহির পাপা মাহিকে পারমিশন দিয়ে দিয়েছে আমার সঙ্গে ট্যুরে যাওয়ার জন্য।
তাহলে তো ভালোই হবে, দার্জিলিং গিয়ে সেই মস্তি করব।
এই দেখ, মাহির কথা বলতে বলতে মাহির কল চলে এসেছে। হ্যালো, বলো মাহি। চাচা, ঘন্টু চাচা, আমার খিদে পেয়েছে, তাড়াতাড়ি খেতে দাও। চাচা, ঘন্টু চাচা, কোথায় সব? বাড়ির লোক সব মরে গিয়েছে নাকি?
কি হয়েছে বাবা, তুমি এমনভাবে চিৎকার করছো কেন?
চিৎকার করব না? তোমরা জানো না আমার খাওয়ার সময় হয়ে গেছে, আমি খেতে বসবো। এই মহিলা কেন আমার জন্য খাবার নিয়ে এসেছে?
এই মেয়েটা তুই কাকে বলছিস? এটা তোর মা।
একটা কথা আমি কবার বলবো, এর আগেও বলে দিয়েছি, ওকে আমি মা বলে কোনোদিনই মেনে নেব না।
বাবা, আমি এমন কি দোষ করেছি যার জন্য তুমি আমাকে মা বলে মেনে নিতে পারছো না?
তোমার সব থেকে বড় দোষ আমার বাবাকে বিয়ে করা। তুমি জানতে না আমার বাবার একটা বড় ছেলে আছে?
তাতে কি হয়েছে, আমি তো তোমাকে ছেলে বলে মেনে নিয়েছি। আর তাছাড়া তোমার মা তো মারা গেছে।
তোমাদের কাছে আমার মা মারা যেতে পারে, কিন্তু আমার কাছে আমার মাকে আমি এই বুকে রেখেছি।
তোমার ওই বুকে যেখানে তোমার মাকে রেখেছো, সেই বুকে আমার কি একটু জায়গা হবে না?
না, তোমার মতো স্বার্থবাজ মেয়ে আমার এই বুকে কোনো জায়গা নেই। তুমি আমার মায়ের জায়গা নেবে? তুমি একটা স্বার্থবাজ মেয়ে। টাকার জন্য আমার বাবাকে বিয়ে করেছো, নিজের চাহিদা মেটাতে আমার বাবাকে বিয়ে করেছো।
হুমায়ুন!
এ কি, তুমি কান্না করছো কেন? তুমি তো ওকে সঠিক শিক্ষা দিয়েছো। মা হিসাবে তুমি কোনো ভুল করোনি।
কিন্তু হুমায়ুন আমাকে তো মা বলে মানে না। আমার মনে হয় আর কোনোদিন আমাকে মা বলে মানবে না। তাহলে আমি হুমায়ুনের কি মা হতে পারবো না?
অবশ্যই পারবে। ওপরে যিনি বসে আছেন উনি একদিন সব ঠিক করে দেবে। দেখবে হুমায়ুন তোমাকে মা বলে ডাকবে।
কি রে, এখানে মন ভার করে বসে আছিস কেন?
আর বলিস না, বাড়িতে থাকতে আমার একদম ভালো লাগছে না।
হঠাৎ তোর আবার কি হলো যে বাড়িতে থাকতে ভালো লাগছে না?
আরে আমার বাবা যে মেয়েটাকে বিয়ে করে এনেছে না, ভালোবাসার আধিক্যতা দেখিয়ে আমার মায়ের জায়গা নিতে চাইছে। আমি বারবার অপমান করছি, তার সত্ত্বেও আমার প্রতি ভালোবাসার আধিক্যতা বাড়িয়েই চলেছে।
কি বলিস তুই? তাহলে তো সত্যি মেয়েটা খুব ভালো। তোর সৎমা তোর এতটা কেয়ার করছে। এ যুগে সৎমায়ের ভালোবাসা পাওয়াটা খুব ভাগ্যের ব্যাপার রে।
ওসব কথা বাদ দে, রাজা কোথায়?
রাজা তো আমাদের জন্য রেস্টুরেন্টে অপেক্ষা করছে,
তাহলে চল রেস্টুরেন্টে যাই।
চল।
Welcome to my party, we're just getting started. A life is
চাচা, ঘন্টু চাচা,
কি হয়েছে বাবা, এমন ভাবে চিৎকার করছো কেন?
চিৎকার করবো না তো কি করব? আমার জামাটার এই অবস্থা কে করেছে?
জামাটা আমার সঙ্গে পুড়ে গেছে।
পুড়ে গেছে মানে? তোমাকে বলিনি আমার ঘরে ঢুকবে না? আমার তো মনে হচ্ছে তুমি ইচ্ছে করে আমার জামাটা পুড়িয়েছো কালকের প্রতিশোধ নেওয়ার জন্য।
এটা কি বলছো তুমি?
হ্যাঁ, আমি ঠিকই বলছি।
ওরম ভাবে বলছো কেন বাবা? তোমার মা তো ইচ্ছা করে জামাটা পড়ায়নি।
তুমি চুপ করো চাচা। তুমি কি করতে আছো আমাদের বাড়িতে?
কি হয়েছে, এত চিৎকার করছিস কেন?
এই দেখো, তোমার গুণধর বউ আমার জামাটা পুড়িয়ে কি করেছে। এখন আমি কলেজ যাবো কি করে?
সামান্য একটা জামার জন্য এরকম করছিস?
তোমার কাছে এটা সামান্য ব্যাপার হতে পারে, কিন্তু আমার কাছে এটা অনেক বড়।
কি হয়েছে বাবা, তুমি এরকম?
তুমি আমাকে ছোবে না।
এর আগে আপনার ছেলে কি যন্ত্রণা অনুভব করতো?
হ্যাঁ, মাস তিনেক আগে বলেছিল বাবা আমার পেটে যন্ত্রণা করছে।
হুম, বুঝতে পারলাম।
এই নিন স্যার পেশেন্টের রিপোর্ট।
হুম, যেটা সন্দেহ করেছিলাম সেটাই হয়েছে। আপনার ছেলের দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছে। আপনার ছেলেকে বাঁচাতে হলে কিডনির প্রয়োজন।
এখন আমরা কিডনি কোথায় পাবো?
কান্না করলে সমস্যার সমাধান হবে না, একটা উপায় আছে। আপনাদের মধ্যে কেউ যদি একটা কিডনি ডোনেট করেন তাহলে হয়তো আপনার ছেলেকে বাঁচানো যাবে।
আমার কিডনি নেন স্যার, আমার ছেলেকে বাঁচান, আমার একটা মাত্র ছেলে।
আপনার তো বয়স হয়ে গেছে, কোনো মতেই আপনার কিডনি নেওয়া সম্ভব হবে না। অপারেশনটা তাড়াতাড়ি করতে হবে, না হলে বড় বিপদ হতে পারে।
আপনি অপারেশনের ব্যবস্থা করুন।
বাবা, আমার কি হয়েছে? তোমরা কান্না করছো কেন? কিছু বলছো না?
বাবা, তোমার অপারেশন হয়েছে, তোমার দুটো কিডনি নষ্ট হয়ে গিয়েছিল, তুমি বেশি নড়াচড়া করো না।
কি বলছো চাচা? তাহলে আমাকে কিডনি কে দিল? তোমরা কথা বলছো না কেন বাবা? কে আমাকে কিডনি দিয়ে বাঁচালো? বলো বাবা, বলো।
যাকে তুই সব থেকে বেশি ঘৃণা করিস, যাকে তুই কোনোদিনও মা বলে মেনে নিতে পারিস না, আর সে নিজের জীবন বাঁচিয়ে রেখে শুধু তোকে বাঁচাতে নিজের কিডনি দিয়েছে।
এ কি বলছো বাবা? আমি আমার মার কাছে যাব। আমার মা কোথায়?
না বাবা, তুমি ওঠো না।
চাচা, তুমি আমাকে আমার মার কাছে নিয়ে চলো, আমি আমার মার কাছে যাব। আমি আমার ভুল বুঝতে পেরেছি।
ঘন্টু, ওকে আর আটকাস না, ওকে আজ ওর মার কাছে যেতে দে।
মা, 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 আমাকে তুমি ক্ষমা করে দিও মা, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি। আজকের দিনে সৎ মা হয়েও তুমি আমার জন্য যা করেছো সেটা হয়তো আর কেউ করে না। কে বলেছে সব সৎ মায়েরাই খারাপ? কিছু এমন মায়েরাও আছে যারা নিজের জীবন বাজি রেখে আমার মতন ছেলের প্রাণ বাঁচায়। তুমি আমাকে ক্ষমা করে দিও মা, তুমি আমাকে ক্ষমা করে দিও মা।
তোমার কাছে আমার একটাই পাওনা ছিল বাবা, আমি সবসময় চেয়েছিলাম তুমি আমাকে একবার মা বলে ডাকো। আজ তুমি আমাকে মা বলে ডেকেছো, এর থেকে বেশি কিছু চাই না বাবা, চাই না। আমি কি পেরেছি তোমার ওই বুকে জায়গা নিতে?
হ্যাঁ মা, তুমি পেরেছো এই বুকে জায়গা নিতে।
তুমি আর একবার আমাকে মা বলে ডাকবে?
মা।